আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা একটা ইনকিউবেটর ফুল কমপ্লিট করে সেই ইনকিউবেটরে ডিম দিব। এই ইনকিউবেটরটা মূলত আমার এক বড় ভাইয়ের, উনি আর কি রিকোয়েস্ট করছে, এই জন্য আর কি ওনাকে একটা ইনকিউবেটর তৈরি করেছি। অনেক ভাইয়েরা আমার ইনকিউবেটরের ভিডিও দেখে এবং ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেন, ভাই আমাকে একটা ইনকিউবেটর তৈরি করে দেন। আমি এতদিন সকলকে বলছি ভাই আমার ইনকিউবেটর মানে আমি ইনকিউবেটর বিক্রি করি না, আমার মূল ব্যবসা হলো কয়েল পাখির ব্যবসা, সেটা নিয়ে থাকতে চাই, মানে সেটা করতে চাই। এখন আপনারা রিকোয়েস্ট করার কারণে আমি ভাবতেছি, আমি তো কিছু সময় অবসর থাকি, এই কারণে ভাবি আপনাদের দুই একটা ইনকিউবেটর তৈরি করে দিই। আমি ইনকিউবেটর তৈরি করে দিয়ে আপনাদের কাছে শুধু পারিশ্রমিকটা নিব, মানে নিজের টাকায় আমি ফার্স্ট ক্লাস কিনে আপনাদের কাছ থেকে শুধু পারিশ্রমিকটা নিব। তো যাই হোক, এখন আমি সুন্দরভাবে বাইরের ইনকিউবেটরটা আর কি কস্টিপ পেঁচাইতেছি। কস্টিপ পেঁচানোর কারণে আর কি ককশিটটা একটু মজবুত হবে, মানে একটু সুন্দর দেখা যাবে। তো এই কারণে সুন্দরভাবে কস্টিপ বেজে দিচ্ছি। এটার ভিতরে আর কি লাল সবুজের কস্টিপ পেঁচাইছি, কারণ আপনারা আমার ইনকিউবেটর দেখে অর্ডার দেন, এই কারণে এরকমভাবেই কালার করছি, জানে বলতে পারবেন না ভাই আপনার ইনকিউবেটরে সুন্দর লাগে, আমার ইনকিউবেটর ভালো লাগে না। এই কারণে আমারটা যে কালার আছে কস্টিপ, আপনাদের সেই ইনকিউবেটরে মানে বাইরের ইনকিউবেটরটাও সেরকম ট্যাপ লাগাইছি। তো যাই হোক, এখন আমরা গ্লাসের ফিনিশিংটা দিব। গ্লাসটা ফিনিশিংটা দিতে একটু সময় লাগে, কারণ এখানে খাস কাইটটা সুন্দরভাবে গ্লাসটা বসাইতে হয়। আর আমি এখানে 5 mm গ্লাসটা ব্যবহার করছি, কারণ আমার ইনকিউবেটরে যেইগুলো ব্যবহার করছি আপনাদের ইনকিউবেটরে সেইগুলো ব্যবহার করবো আর কি। আমি চেষ্টা করছি আমারটা থেকে ভালোভাবে অথবা সুন্দরভাবে ইনকিউবেটরটা তৈরি করতে, কারণ আপনারা জিনিসগুলো টাকা দিয়ে কিনবেন, একটু ভালোভাবে তৈরি করে দিলে আপনাদেরও ভালো লাগবে। দেন বলবেন না ভাই এই টাকা নিয়ে এই জিনিসটা খারাপভাবে তৈরি করে দেয় না, সুন্দরভাবে তৈরি করে দিছে। তো যাই হোক, এখন আমি ফ্যান এবং বাতিগুলো সুন্দরভাবে ককশিটে ফিটিং করব। এই ককশিটে ফ্যান এবং বাতি একটু সুন্দরভাবে ফিটিং করতে হবে এবং সঠিক স্থানে ফিটিং করতে হবে, যেন ইনকিউবেটরে সব জায়গায় বাতাস এবং তাপ ছড়িয়ে যায়। এখানে যদি আপনি সুন্দরভাবে এগুলো ফিটিং করতে পারেন, হ্যাচিং রেট ভালো হয়ে যাবে। আমরা একটা মিডিল পয়েন্টে আর কি ফ্যান এবং বাতিটা সেট করব, যাতে ইনকিউবেটরের সব জায়গায় সুন্দরভাবে তাপ ছড়িয়ে যায় এবং ছিটিয়ে যায়। এগুলা যদি সুন্দরভাবে আপনি ফিনিশিং অথবা সুন্দরভাবে ফিটিং করতে পারেন, আপনার ইনকিউবেটরে ভালো হ্যাচিং রেট পাবেন এবং ভালো বাচ্চা ফুটবে। আমরা চেষ্টা করছি সুন্দরভাবে এগুলা ফিনিশিং দিয়ে সুন্দরভাবে লাগাইতে। আমরা ফ্যানের পিছনে আর কি 2 ইঞ্চি খালি রাখছি, ফ্যানের আর কি এগুলো 4 ইঞ্চি নাট লাগাইছি ফ্যানের সাথে এবং ককশিটের সাথে। ফ্যান যদি এমন মিলে সাফিয়ে লাগাই ককশিটের সাথে, ফ্যান থেকে পিছনে যদি ফাঁকা জায়গা না থাকে তো ফ্যানে বাতাস হবে না। এই কারণে সুন্দরভাবে আমরা একটু আগিয়ে দিছি। এখন আলহামদুলিল্লাহ আমাদের ফ্যান এবং বাতিগুলো এবং কন্ট্রোলারগুলো সুন্দরভাবে আমরা ফিনিশিং দিয়ে লাগিয়ে দিছি। এখন আলহামদুলিল্লাহ আমাদের সব কাজ শেষ। এখন আমরা আর কি ইনকিউবেটরের তাপমাত্রাটা সেট করব। ইনকিউবেটরের তাপমাত্রাটা আর কি আপনারা জানেন সর্বোচ্চ থাকবে 37.7, এর নিচে থাকবো 35.5। এখন আমরা ক্যালিব্রেশন করব কন্ট্রোলারের সঠিক তাপমাত্রা দেখায় কিনা। আপনারা অনেক সময় ভুল করেন কি, মানে আপনারা অনেক সময় আমাকে আর কি কল দেন, ভাই আমার দুইটা কন্ট্রোলার থাকলে এসিডিসি যারা ইনকিউবেটর তাদের দুইটা কন্ট্রোলার থাকলে বলেন ভাই একটা ভিতরে একটু বেশি দেখায়, একটা ভিতরে কম দেখায়। এই ক্যালিব্রেশনের মাধ্যমে এটা আর কি সমাধান করা সম্ভব। ক্যালিব্রেশন কি অনেকে বোঝেন না। ইনকিউবেটরের কন্ট্রোলারে অনেক সময় ইনকিউবেটরের ভিতরে তাপ থাকে 37.7, ইনকিউবেটরের কন্ট্রোলারে দেখায় 38 অথবা 36 একটু কম বেশি দেখায়। এর কারণ হলো এটা ক্যালিব্রেশন করা হয় না, মানে সঠিক তাপটা দেখায় না। আপনারা সঠিক তাপটা দেখতে হলে আপনারা এটা জ্বর মাপার থার্মোমিটার নিয়ে ভিতরে আর কি এটা চালু দিবেন। এটা সেলসিয়াসে আছে, ফারেনহাইটও আছে। ফারেনহাইট হইব আর কি 100, আর সেলসিয়াসে দিলে আর কি 37.7। তো ওই আপনারা কন্ট্রোলারের সেন্সরটা যে জায়গায় থাকবে ইনকিউবেটরটা চালু দিয়ে সেই জায়গায় আপনারা নিয়ে আর এই যে থার্মোমিটারটা সেন্সরের জায়গায় থার্মোমিটারটা রাখে ইনকিউবেটরটা ডেকে দিবেন, দেখবেন বেশি অথবা কম হয় কিনা। ইনকিউবেটরের কন্ট্রোলার যখন 37.7 আসবে থার্মোমিটারে, তখন ফারেনহাইট দিয়ে রাখেন এর ভিতরে থার্মোমিটারের ভিতরে, তো দেখবেন 100 আসবে। আর যদি সেলসিয়াস দেন তো 37.7 আসবে। এটা ক্যালিব্রেশন করে দিবেন, মানে আপনার কন্ট্রোলারটা সঠিক রিডিং দেখায় কিনা। এই কারণে অনেক বাইরের আর কি হ্যাচিং রেট খারাপ আসে। তো ইনশাল্লাহ আমিও চেষ্টা করি মানে আমার কাছ থেকে যারা ইনকিউবেটর নেয় মানে নিব, তো সবার ইনকিউবেটরটা আর কি ক্যালিব্রেশন করে দিব। এটাই আর কি মূল ক্যালিব্রেশন আর কি, এই যে থার্মোমিটার দিয়ে ভিতরে তাপটা মেপে দেওয়া। অনেক সময় কন্ট্রোলারে ভুল রিডিং দেখায়। আলহামদুলিল্লাহ এই ইনকিউবেটরটা যেটা তৈরি করছি এটা সুন্দরভাবে সঠিক রিডিং দেখাইছে। এটা কোনো ক্যালিব্রেশন করা লাগে না, খালি আমি একটু দেখছি থার্মোমিটার দিয়ে ইনকিউবেটরের আর কি কন্ট্রোলারটা সঠিক রিডিংটা দেখায় কিনা, ভিতরে যতটুকু তাপ আছে এটা সঠিক দেখায় কিনা। দেখছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সঠিক তাপমাত্রা দেখাইছে। তো আপনাদের ইনকিউবেটরের তাপমাত্রা এমন কম বেশি হলে কন্ট্রোলারের যেই দুইটা বাটন থাকে না, ওই যে আমি তো 3001 মডেলের কন্ট্রোলারটা ব্যবহার করি W3001, তো এই কন্ট্রোলার দুইটা বাটন টিপ দিয়ে ধরে রাখলে ফ্ল্যাশ মাইনাস করে দিলে, বেশি হইলে মাইনাস করবেন আর কম হইলে ফ্ল্যাশ করে দিলে তো ঠিক হয়ে যাবে আপনাদের তাপমাত্রা। তো এখন এটার ভিতরে সুন্দরভাবে আমরা ডিম দিয়ে দিব আর কি। এই যে ইনকিউবেটরটা আর কি এক বড় ভাইয়ের, উনি আর কি একটু নেয় না, উনি আর কি এক জায়গায় গেছে, এই কারণে আমি বললাম ভাই আমার কিছু ডিম আছে তো আমি দিয়ে চেক করি কীরকম হ্যাচিং রেট পাওয়া যাবে। আমি আশাবাদী আলহামদুলিল্লাহ ভালো হ্যাচিং রেট পাওয়া যাবে। তো আমার কিছু ডিম জমে গেছে এই কারণে দিয়ে দিলাম। আর ভাইও তো আসবে 10-12 দিন পরে, তো এই কারণে ডিম দিয়ে দিলাম। তো আপনারা যারা এর আগে আমার সাথে ইনকিউবেটর নেওয়ার জন্য যোগাযোগ করছেন, তো আপনারা এখন যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে ইনকিউবেটর তৈরি করে দেওয়া যাবে। তো ইনকিউবেটরটাতে আমরা 250 পিস কোয়েল পাখি ডিম দিচ্ছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।